তো আজকে চলে এসেছি গঙ্গাসাগরে। সেই গঙ্গাসাগরে যে নাগা সাধুরা আছেন, ওনাদের আপনাদের দেখাবো এখন। আপনারা দেখতে থাকুন সেই দৃশ্য, দেখতে থাকুন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে থাকেন সব নাগা সাধুরা। এখানে নাগা সাধুরা বসে আছেন, নাগা সাধুরা বসে আছেন। হর হর মহাদেব।
বাবা।
আশীর্বাদ দিয়ে দিলেন। পয়সা দিয়ে দেবো, পয়সা দিয়ে দে।
तुम्हारा इच्छा।
এ ले लो, ए ले लो বাবা, এ ले লো।
आपकी इच्छा जितना देना।
হর হর মহাদেব। জয় শম্ভু শঙ্কর। দেখতে পাচ্ছেন আপনারা। আশীর্বাদ দিয়ে দিলেন উনি। এদিকে সব বসে আছেন, এদিকে সব। এদিকে দুজন আছেন। এই হচ্ছে ব্যাপার। না, এখানেও খালি আছে দেখছি, এখানেও খালি আছে, দেখতে পাচ্ছি না। আপনাদের দেখালাম এখন এই ভিডিওগুলো, কেমন হয়েছে একটু জানাবেন।